এই তার চালাও চালাও, ইঞ্জিন বন্ধ করে দিয়েছি, দিকে তো। এই যে টাওয়ারে টাওয়ারে পা দিয়েছে, ইঞ্জিনটা বন্ধ হয়েছে কেন?
ইঞ্জিনটা বন্ধ হয়েছে কেন?
স্যার ছবি তুলুন। এই ওখান থেকে, এই কৌশিক এদিকে, কৌশিক টায়ারে পা দেবে। তার তার দাঁড়াও, চালিও না, তার চালিও না, নিউট্রাল রাখো। হ্যাঁ এবার এই ধারে করো বোটটা, তারকদা বোটটা এই ধারে করো, বাঁ হাতে। হ্যাঁ করো, এগিয়ে চলো। এরকম জায়গায় রাখো বোটটা, এরকম জায়গায়। ও তো দম হয়ে গেছে, ওটা ওটা করবেই। হ্যাঁ কাটাও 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 কাটাও। বোট বন্ধ করে দিয়েছে, দেখো তো কিরম সাহস।
সাহস মনে
ওই না সাহস না, ওই রকম করে ওইভাবে হয়ে যায় অজান্তে। আগে একবার আমার হয়েছিল এরকম, বোটালা ঘাবড়ি গিয়ে।
আমার হাত কাঁপছে।
হ্যাঁ দূর হয়ে গেছে তো, আর একটু কাছে নিয়ে যাবে তো। হ্যাঁ ঘোরাও,
তারপর আর আর এই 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 দাঁড়া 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 দাঁড়া।
জীবন ভরে দেখে নাও।
জীবন ভরে মানে আমার জীবন ফার্স্ট টাইম।
ইঞ্জিন বন্ধ করে দিয়েছে ভয়ে। একটু আগে দাও, স্টিল নিচ্ছ। বাঁদিকে করো, বাঁদিকে করো, বাঁদিকে করবা তো। পাড়ে এখানে জল বেশি, তুই কি খাবো?
রাখো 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 রাখো, এইখানে রাখো, এখানে করো, এখানে করে।
না না বাঁদিকে দিক, বাঁদিকে করুক। ল্যান্ড পেয়ে গেছে। স্যার ছবি নিন স্যার, এবারে স্টিল ছবি। ও দম হয়ে গেছে জীবনে দম। আস্তে বাঁদিকে।